মাথায় চুল কম থাকায় টাক পড়ে গেছে সেই সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করে সংবর্ধনা দিল তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এদিন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার উদ্যোগে ক্যানিং পূর্ব বিধানসভার দুটি অঞ্চলের প্রায় একশো জন টাকপড়া মানুষকে একত্রিত করে একটি করে পাঞ্জাবি ও গোলাপ ফুল উপহার তুলে দিলেন শওকত মোল্লা। এদের মধ্যে অনেকের মাথায় চুল কম থাকায় টাক পড়ে গেছে। শওকত মোল্লা মনে করেন, যাদের মাথায় চুল নেই, টাক পড়ে গেছে, তাদের বুদ্ধি বেশি, তাই তাদেরকে বুদ্ধিজীবী হিসাবে এই সমস্ত মানুষদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আগামী দিনে গোটা বিধানসভা জুড়ে এই কর্মসূচি চলবে বলে জানান বিধায়ক শওকত মোল্লা।
আজকে বিশেষ করে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যে যাদের মাথায় চুল কম, মানে মাথায় যাদের মানে যে কটা বলে বোল্ড হেড বলি আমরা, মানে টাক মাথা, এরকম মানুষ আছেন আমাদের দুটো অঞ্চলে প্রচুর মানুষ আছেন। এখন যাদের মাথায় চুল কম তাদের তারা বুদ্ধিও তাদের বেশি হয়, সেই কারণে সেই সমস্ত মানুষজনকে আজকে আমরা ডেকেছিলাম এবং আজকে বিজয়ের পরে তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করেছি, একটা করে গোলাপ ফুল এবং একটা করে সামান্য উপহার আমরা তাদের হাতে তুলে দিয়েছি।
এরকম চুল সংখ্যা কম কত মানুষকে আপনি এমন উপহার?
দেখুন, আমরা এই দুটো অঞ্চলে প্রায় একশো জনকে পেয়েছি খুঁজে, আর যদি গোটা ব্লকে হয় তা আমরা মনে হয় হাজার দেড়েক পাবো। মানে আগামী দিনে গোটা ব্লক জুড়ে একটা কম্পিটিশন করব যে বিশেষ করে যাদের মাথায় একটু কম চুল আছে তাদেরকে আমরা পুরস্কৃত করব।
এই প্রোগ্রাম কি শুধু মানে আপনার পুরো বিধানসভাটাই হবে?
হ্যাঁ, সে তো অবশ্যই হবে। আমরা এখান দিয়ে শুরু করলাম, এবার আস্তে আস্তে আমরা এটাকে গোটা বিধানসভাতে সব জায়গায় করবো। এক মূল উদ্দেশ্য হলো আমাদের যারা বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানীগুণী মানুষ আছেন বা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে সংবর্ধিত করা, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। আমরা এটা একটা নূতনত্ব করলাম, আপনাদের ছবিতে আমরা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে এখানে একটা নূতনত্ব, এই যেটা এখনো পর্যন্ত কেউ করতে পারেনি সেটা কিন্তু আজকে আমরা করলাম।
নতুন উদ্যোগ কেন, এরকম উদ্যোগ কেন?
হ্যাঁ, একটা নূতন নূতন ভাবনা, আজকে তো এখন নূতন নূতন ভাবনা হচ্ছে। এখন দেখবেন যে প্রতি বছর কলকাতা রেড রোডে ক্যার্নিভাল হয়, আমরা সবাই ক্যার্নিভাল দেখি। এখন আবার শুনছি যেদিন ক্যার্নিভাল হবে সেদিন আবার ড্রোনের ক্যার্নিভাল হচ্ছে। মানে নূতন নূতন কিছু আবিষ্কার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। সেখানে আমরা এটা একটা ধরে নেওয়া, এটা আজকের এই সেই দিনে একটা নূতনত্ব আজকে আমরা করলাম এখানে।
তবে এই মানুষদের বেছে নিয়েছেন কেন?
আপনার বিধানসভায় প্রায় সময় নূতনত্ব।
হ্যাঁ,
এই মানুষদের বেছে নিয়েছেন কেন?
দেখুন, এটা আমি প্রথমেই বলেছি যে বিশেষ করে মাথায় যাদের একটু কম চুল থাকে তারা বুদ্ধিমান হয় বেশি, তারা সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনি দেখবেন একদম উপর থেকে নিচস্তর পর্যন্ত অনেক বড় বড় পদাধিকারী আছে যারা তাদের মাথায় হয়তো চুল নেই, সেই কারণে আমরা এই লোকগুলোকেই দেখছি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।